হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে সাড়ে ছটা, আমি ডিউটি বেরোচ্ছি। টাটা দিচ্ছে দাদা। ফাইনালি আমরা কোম্পানির ভিতরে ঢুকে গেছি। আর এখান থেকে গেটের থেকে একটুখানি হাফ কিলোমিটার মতো যেতে হবে, তাহলে কোম্পানি আমরা পৌঁছে যাব। প্রচুর কোম্পানি চারিদিকে তোমাদেরকে দেখাচ্ছি। কোম্পানিটা ভেস্টাস, এটা উইন্ড টারবাইন ব্লেড তৈরি হয়, মানে যে পাখাগুলোতে ঘুরে ঘুরে কারেন্ট তৈরি হয় সেগুলো তৈরি হয় এখানে। এই যে দেখছো পাখার কত বড় মাথাটা, আর ছোটোবেলায় সবাই বইয়ে পড়েছে হয়তো টারবাইন ব্লেডের সম্বন্ধে। তো এই যে এটা হচ্ছে কোম্পানিটা ভেস্টাস। আরও প্রচুর কোম্পানি আছে। এই রাস্তাটা দিয়ে গেলে ভিতরে দেখতে পাবে তোমরা অনেক কোম্পানি আছে। এখন ডিউটি যাচ্ছে। আর ওই যে কোম্পানির বাস, যারা যেমন কেউ বাইক নিয়ে আসছে, কেউ পার্সোনাল গাড়িতে আসছে, কেউ আবার বাসও আসছে, যার যেটা মন সেটাতে ডিউটি আসছে সবাই। যারা বাইক নিয়ে আসছে সব লোকাল লোকেরা বাইক নিয়ে আসছে তার জন্য। এখানে একটা কোম্পানি, আর ওই যে সামনে একটা দেখাচ্ছে কোম্পানি। তো আমরা ওদের ডান দিকে বেঁকে যাব, একটুখানি গেলে আমাদের কোম্পানিটা দেখতে পাবো। আমাদের কালকে জয়েনিং হলো, আজ থেকে ট্রেনিং হচ্ছে। তো আজকের পর থেকে বাস পাবো আমরা। তো আজকে লাইন বাসে এলাম আমরা। তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেলাম কোম্পানির সামনে। ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই, তো বাইরে থেকে ভিডিওটা আমি বন্ধ করে দেবো। এটা হচ্ছে কোম্পানি, কোম্পানি অনেকটাই বড়, তো ঘুরে দেখাতে গেলে অনেকটাই ঘুরতে হবে আমাকে। তো হয়তো অ্যালাউ নেই ভিডিও করার আগেই বললাম তোমাদেরকে, তাও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কোম্পানির গেট। যত দূর ওইদিকে যাবে চারিদিকে কোম্পানি আর কোম্পানি, কোম্পানি শেষ নেই। পায়ে হেঁটে প্রায় শেষ করা মুশকিল, এত কোম্পানি এদিকে আছে, প্রচুর কোম্পানি। প্রত্যেকটা কোম্পানিতে আলাদা আলাদা স্যালারি, আলাদা আলাদা কোয়ালিফিকেশান। আমরা এখন কোম্পানির ভিতরে যাব গেটে জয়েনিংয়ের জন্য, মানে ট্রেনিং হবে যেখানে, ট্রেনিং হলে যাব আমরা।